এক গ্রামে বাস করত এক গরিব কৃষক হরি ও তার স্ত্রী সারদা ও তার ছেলে কানাই। কানাই তাদের খুবই আদরের সন্তান। হরি সারাদিন মাঠে কাজ করে সন্ধ্যায় বাড়ি ফিরত। তাদের এত অভাব ছিল যে তারা দুবেলা দুমুঠো খেতে পারত না ঠিকঠাক। কোনোদিন আধ পেটা, এমনকি কোনোদিন না খেয়েও কাটিয়ে দিতে হতো। এভাবেই দিন গড়িয়ে যেতে লাগলো। একদিন হরি মাঠের সব কাজ সেরে সন্ধ্যায় বাড়ি ফিরে এসে বলল,
হ্যাঁ গো গিন্নি, শুনতে পাচ্ছ? আমার খুবই ক্ষুধা পেয়েছে, আমায় দুটো খেতে দাও। সারাদিন যে আমি না খেয়ে আছি, কিছুই খাইনি।
আমি খাবার পাবো কোথায়? বাড়িতে তো মোটেও চাল নাই। আমি আর কানাই সারাদিন না খেয়ে আছি, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। তুমি কিছু একটা করো, এভাবে আর কতদিন থাকবো বলো? বাবা, আমরা কি কোনোদিন ভালো খাবার খেতে পারবো না? কতদিন বড় মাছ খাইনি, আমার খুব ইচ্ছে করছে বড় মাছ খাবার। দুদিন ধরে তো না খেয়ে আছি।
এইদিকে হরি ও তার পরিবার কোনো মতে রাতটা পার করে। তারা তিনজন না খেয়ে রাতে ঘুমিয়ে পড়ল। সকালবেলা হরি আবার মাঠে বেরিয়ে পড়ল। হরি মাঠে থেকে কিছু ফসল বাজারে বিক্রি করে দেয়।
দোকানদার ভাই, মাছের দাম কত?
মাছের কেজি তো আটশো টাকা করে, তুমি নিবে ভাই? একদম টাটকা মাছ।
এত দাম, একটু কম নাও না ভাই।
না ভাই, কমাতে পারবো না, আমার তো পেট চালাতে হবে নাকি? এবার বলেন নিবেন কিনা?
না ভাই, আমি নেব না, আমার কাছে এত টাকা নেই। অন্য একদিন নেব, আজকে না হয় থাক।
হরি মাছের দোকান ছেড়ে অন্য দোকানে যায়।
আমাকে এক কেজি চাল, এক কেজি ডাল দাও তো ভাই।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
এই বলে দোকানদার হরিকে এক কেজি চাল ও এক কেজি ডাল দিল। হরি চাল ও ডাল নিয়ে বাড়ির পথে ফিরে যেতে লাগলো। বাড়ি ফিরে হরি তার স্ত্রীকে ডাক দিল,
গিন্নি, অগিন্নি, এদিকে আসো, এই নাও চাল আর ডাল, গিয়ে রান্না করো। গিন্নি, তুমি রান্না করতে থাকো, আমি গিয়ে স্নান করে আসি। রান্না শেষ হলে আমাকে ডাক দিও।
এইদিকে গিন্নির রান্না শেষে তার স্বামী ও কানাইকে ডাক দিল।
মা, এই ডাল ভাত ছাড়া কি আর কিছুই নেই? আমি বড় মাছ ছাড়া আর ভাত খাবো না। বাবা, এই ডাল ভাতটুকুই আছে, এছাড়া আর কিছুই নেই। বড় মাছ না হয় অন্যদিন খাস। না না, আমি মাছ ছাড়া ভাত খাবোই না, খাবোই না, আমি চলে যাচ্ছি। এ কানাই, যাস না, এভাবে ভাত ফেলে গেলে যে গৃহস্থের অকল্যাণ হবে। ফিরে আয় বাবা, ফিরে আয়।
কানাই কোনো কথা না শুনে হন হন করে চলে যায়। তবে যাওয়ার সময় একটা বড়শি সাথে নিয়ে যায় আর বলতে থাকে,
আমি মাছ ধরে তবেই বাড়ি ফিরবো।
এ কথা বলে কানাই তার বাড়ি থেকে বেশ কিছু দূরে একটি জঙ্গল আছে, সেই জঙ্গলে চলে যায়। আর ওই জঙ্গলে আছে একটি পুকুর, যে পুকুরে কেউই যায় না। কানাই ওই পুকুরের পাশে যায়, গিয়ে মাটি থেকে কিছু কেঁচো খুঁড়ে বড়শিতে লাগিয়ে পুকুরে ফেলে বসে থাকে। চারদিকে শুধু গাছ আর গাছ। অনেকক্ষণ বসে থাকার পরও কোনো মাছ তার বড়শিতে আটকায় না। সেই পুকুরটা ছিল একটি রাক্ষসী মাছ। ওই পুকুরটা ছিল রাক্ষসী মানুষখেকো মাছের দখলে। কিন্তু কানাই জানতো না যে পুকুরে একটা রাক্ষসী মাছ আছে। সবাই বলতো ওই পুকুরে একটা রাক্ষসী মাছ আছে। মাছটি একটি সুন্দরী মাছের ছদ্মবেশ ধরে কানাইয়ের কাছে আসলো আর বলল,
কি গো ছেলে, তোমার কি হয়েছে? তুমি এখানে একা একা বসে আছো কেন? আমাকে বলো, তোমার কি কোনো উপকার করতে পারি? আমি অনেকদিন ধরে মাছ খাইনি। আমার বাবা মা অনেক গরিব বলে মাছ খেতে দিতে পারে না, কিন্তু আমার খুব ইচ্ছে করে বড় মাছ খেতে। আমি দুই দিন ধরে কিছুই খাইনি। তাই বুঝি? তুমি আমার সাথে চলো, আমি তোমাকে অনেক সুস্বাদু মাছ খেতে দিব। আমি কোথায় যাব? তুমি তো জলে থাকো, জলে গেলে তো আমি দম আটকে মারা যাব। আরে না না, তোমার কিচ্ছু হবে না, কারণ একটু পরেই তো তুমি এই পৃথিবীতে আর থাকবে না। মানে মানে আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না।
কানাই কিছু বলার সুযোগ পায় না। মাছটি কানাইকে পানির নিচে নিয়ে যায় আর তার খণ্ড বিখণ্ড করে চিবিয়ে চিবিয়ে খেতে থাকলো। কানাই চিৎকার করতে থাকলো আর বলতে থাকলো, বাঁচাও বাঁচাও, মাছ আমাকে খেয়ে ফেললো। কিন্তু কেউই শুনতে পায় না। এইদিকে হরি ও তার স্ত্রী কানাইকে খুঁজতে বেরিয়ে পড়লো। তারা দুইজন দুই দিকে খুঁজতে বেরিয়ে পড়লো। কানাইয়ের স্ত্রী কানাইকে খুঁজতে খুঁজতে সে জঙ্গলের ভিতরে পুকুরের পাশে চলে আসে। সে তার ছেলেকে খুঁজে পায়নি বলে মন খারাপ করে পুকুরে বসেছিল। সারদা কিছু বলতে যাবে ঠিক এমন সময়ই সেই রাক্ষসী মাছ এসে সারদাকে গিলে খায়। সারদা চিৎকার করতে করতে বলতে থাকলো, বাঁচাও বাঁচাও, এই মাছ আমাকে খেয়ে ফেললো। কিন্তু কেউই শুনতে পায় না। মাছ সারদাকে গিলে খায়। এইদিকে হরি ও সারদা তার ছেলে কানাইকে খুঁজে পেল না। হরি রাস্তা দিয়ে যেতে যেতে এক যোশীর কাছে তার দেখা হয়। যোশী একটা বড় গাছের নিচে বসেছিল। হরি,
এই যে বাবা, শুনতে পাচ্ছেন? আপনি কি এই পথ দিয়ে একটা ছোট্ট ছেলে একটি মহিলাকে যেতে দেখেছেন?
না বাবা, আমি দেখিনি বাবা। তবে তুই এত চিন্তিত কেন বাবা?
বাবা, আমার স্ত্রী আমার ছেলে হারিয়ে গেছে, ওদের দুজনকেই আমি পাচ্ছি না। সকাল থেকে খুঁজে যাচ্ছি কিন্তু তাও পাচ্ছি না। বাবা, আপনি আমাকে খুঁজে দিতে সাহায্য করুন বাবা।
তুই শান্ত হ, তুই একটু বটগাছের নিচে বসে জিরিয়ে নে। আমি আমার জাদু শক্তি দিয়ে দেখি তোর ছেলে আর তোর বউ কোথায় আছে। হরি যোশীর কথা মতো গাছটির নিচে বসে পড়ল। তারপর যোশী তার তন্ত্রমন্ত্র দিয়ে দেখে বলল, তোর ছেলে ও তোর বউ একটা রাক্ষসী মাছের পেটে। ওই মাছটি তোর ছেলে ও বউকে গিলে খেয়ে ফেলেছে।
বাবা, ওরা ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউ নেই। আপনি আর বিচার করুন, আমি এর সমস্যার সমাধান চাই। আপনি কিছু একটা করুন বাবা।
তুই থাম, আমি তোর অবস্থা বুঝতে বুঝতে পারছি, আমি তোকে সাহায্য করব। এই বলে যোশী ও হরি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ওই জঙ্গলের ভিতরের পুকুর পাশে গিয়ে পৌঁছালো। তারপর যোশী বাবা তার তন্ত্রমন্ত্রের সাহায্যে রাক্ষসী মানুষ খেকো মাছটিকে মেরে ফেললো আর মাছটি ছটফট করতে করতে মারা যায়। গ্রামের সকল মানুষ রাক্ষসী মাছটির হাত থেকে মুক্তি পায়, কিন্তু হরি তার বউ সরদা ও তার ছেলে কানাইকে আর কখনো ফিরে পেল না। মানুষখেকো মাছ মারা যাওয়ার পর সবাই সুখে শান্তিতে আবার বসবাস করতে থাকে। তাদের আর কোনো কষ্ট থাকলো না।